ফুটো তুই, পল্টু তুই।
হুম বিনকিং ফাট স্বাহা।
আ আ আ কি করছিস খানকি ছেলে, কি করছিস? ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ফিটমাস বালতুম স্বাহা।
আ আ ছেড়ে দে, ছেড়ে দে, খানকি ছেলে লাগছে, ছেড়ে দে, ছেড়ে দে।
ও মা গো, ও বাবা গো, ভূত ভূত, বাঁচাও বাঁচাও আমায়,
চিচা, আরো জোরে চেঁচা, কিন্তু তোকে কেউ বাঁচাবে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়। আমার ছেলেটা মরে গেল গো, এবার আমার কি হবে গো? তুই এমন কেন করলি রে?
চুপ করো, কাঁদলে কি আবার ও ফিরে আসবে নাকি? শুধু শুধু তোমার শরীর খারাপ করবে।
কি কি বললে তুমি? আমি শুধু শুধু কাঁদছি।
লে লে ভাই, মালটাকে সাটিয়ে দে। কি রে ফুটো, মালটা খা। আরে তোর পছন্দের মতোটা। নন্টে দেখ না, ফুটো মদটা খাচ্ছে না। আরে পল্টু, ফুটো আর আমাদের সাথে নেই, তুই সেইটা কেন মানছিস না বাড়া? না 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 বাড়া, এটা আমি মানি না। ফুটো ভাই, তুই ফিরে আয়।
কে কে তুমি?
হি হা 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 হা। আমি খানকি মাগি, আমি তোর মৃত্যু রে।
এ কি এ কি বলছো তুমি? এ কি কোথায় গেল? যাক বেঁচে গেছি বাবা।
না না ভাই সাহেব, এর একটা হেস্ত নেস্ত করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, না হলে তো পাড়া পাড়ার সব বেটি ছেলে মারা যাবে।
পাড়ার সব মেয়ে ছেলে মরে গেলে আমাদেরকে তো হ্যান্ডেল মেরে কাজ চালাতে হবে। না না ভাই সাহেব, আর দেরি করা যাবে না। চলো আমরা বন্দি মাছ ক্লাবে যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, ওখানে কিছু একটা সমস্যার সমাধান হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই সাহেব, চলো চলো
চলো চলো।
ফুটো নেই বলে ক্লাবটাকে কত ফাঁকা ফাঁকা লাগছে বল। হ্যাঁ রে পল্টু, তুই ঠিক বলেছিস রে। কই রে, কে কে আছিস ক্লাবে? তাড়াতাড়ি বাইরে আয়, আমরা অনেক বিপদে পড়েছি রে বাড়া।
কি হয়েছে আর কার বিপদ? বাবা বাঁচা পল্টু বাঁচা, আ- আ- আমাদের যে খুব খুব বি- বি- বিপদ। বিপদ? কি বিপদ বাড়া বলবে তো? এ- এ- এবার আমাদেরকে তো তো- তোমরাই বাঁচাও বাবা বাবা। ঠিক আছে, তোমরা এখন যাও, ব্যাপারটা আমরা দেখছি।
কি রে পল্টু, কি ভাবছিস?
না ও কিছু না বাড়া।
তুই কি এখন ভূত ধরবি নাকি?
ভূত? আমাদের পাড়ায় ভূত? দেখ না বাড়া কি করি, ভূতের মুখ টিপে পোদ মেরে দেবো বাড়া।
আয় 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 শান্তি মাগি, এদিকে আয়।
কে কে তুমি? আমাকে ছেড়ে দাও, আ- আ- আমি কিছু করি নাই।
ছেড়ে দেবো, তোর গানের মাংস তুলে নেবো।
হাত জোর করছি, আমাকে মেরো না, ছেড়ে দাও ছেড়ে দাও। গার মুখোচোদা, কি ভেবেছিস এরকম বলবো আমি?
ফু- ফু- ফুটো তুই?
প- প- পল্টু তুই?
হোম বিনকিং ফট স্বাহা।
আ আ আ কি করছিস খানকি ছেলে, কি করছিস? ছেড়ে দে, ছেড়ে দে আমায়, ছেড়ে দে।
ফিটমাট বালচুল স্বাহা।
আ আ, ছেড়ে দে, ছেড়ে দে খানকি ছেলে, লাগবে, ছেড়ে দে, ছেড়ে দে। আ আ, আ, আমার গা পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। আমি আবার আসবো খানকি ছেলে, আবার আসবো আমি, আমার বদলা আমি নিয়েই ছাড়বো।
এ কি এ কি করলাম আমি?